আচ্ছা, MemeFi বলতেছেন অনেকে যে Sui ফি আমরা কিভাবে কিনবো, ঠিক আছে, এবং Sui ফিটা কেনার পরে আমরা OKX ওয়ালেটে কিভাবে নিয়ে আসব সেই প্রসেসগুলো আমি দেখিয়ে দেব। আর তার আগে আমি বলি, এই যে এয়ারড্রপ অপশনে আসলে যে টোকেনটা আপনারা পেয়েছেন এটা দেখতে পাবেন। এখন এটা যখন আপনি ক্লাইম করবেন, এটা এই যে এখানে ক্লাইম অপশনটা অ্যাভেলেবেল হয়ে যাবে। তো যখন ক্লাইম করবেন তখন কিন্তু এখানে এক্সট্রা করে কোনো Sui ফি লাগবে না, ঠিক আছে, এক্সট্রা করে কোনো আপনার Sui ফি লাগবে না। কিন্তু আপনি যখন OKX টোকেনটা নিয়ে যাবেন, OKX থেকে যখন এক্সচেঞ্জারে ট্রান্সফার করবেন, অর্থাৎ বিটগেট, বাইবিট, কুকয়েন, গেট.আই, এগুলোতে যখন আপনি OKX থেকে ট্রান্সফার করে নিয়ে যাবেন, ওই সময়টাতে কিন্তু কিছু অল্প পরিমাণে ফি প্রয়োজন। কথা বুঝতে পারছেন? কিন্তু এটা আপনি ক্লাইম করে যে OKX ওয়ালেটে নিয়ে যাবেন তখন কোনো ধরনের Sui ফি প্রয়োজন হবে না। এখান থেকে আপনার যে মেইন টোকেনটা আছে এই জায়গা থেকেই কিন্তু আপনার কিছু পরিমাণে টোকেনটা কেটে নেবে তারা ফি হিসাবে। এই যে এখানে তারা কিন্তু বলেই দিছে, মেবি এখান থেকেই আপনার কিছু পরিমাণে টোকেনটা কেটে নেবে ফি হিসেবে, এক্সট্রা করে Sui ফিটা লাগবে না, ঠিক আছে। কারণ আমি দেখাই আপনাকে, তাদের এই যে কমিউনিটি গ্রুপে যদি আপনি যান, MemeFi community গ্রুপে গেলে এই যে একটা পোস্ট করছে দেখেন, এটা আপনি ক্লাইম করতে পারবেন শুক্রবার, আজকে যেহেতু 2টা 24, শুক্রবার সন্ধ্যা 7টার সময় লিস্টিং হবে, সন্ধ্যা 7টার সময় টোকেনটা লিস্টিং হবে এবং তার এক ঘন্টা আগে কিন্তু আপনি টোকেনটা ইয়া করতে পারবেন, এই যে Sui নেটওয়ার্কে আপনি ক্লাইম করতে পারবেন। অর্থাৎ 7টার সময় যদি লিস্টিং হয়, সন্ধ্যা 6টার সময় আপনি এটা ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু কোনো ধরনের গ্যাস ফি প্রয়োজন হবে না, অর্থাৎ Sui ফিটা প্রয়োজন হবে না ক্লাইম করার জন্য। এখান থেকে আপনার মেন টোকেন থেকেই তারা কিছু পরিমাণে ফি হিসাবে কেটে নেবে মেবি, ঠিক আছে। এবং এই যে দেখেন, এই যে একটা টাইম উঠতেছে, এই টাইমের পরেই কিন্তু আপনি ইয়া করতে পারবেন, এটা ক্লাইম করতে পারবেন, এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এখন তো আপনি যখন ক্লাইম করবেন, আমি আবারও বলছি, ক্লাইম করার সময় কিন্তু এক্সট্রা করে Sui ফি লাগবে না, ওয়ালেটে চলে যাবে এটা অন হয়ে যাওয়ার পরে যখন আপনি কানেক্ট করবেন OKX এবং ওয়ালেট থেকে, এই OKX wallet থেকে যখন আপনি এক্সচেঞ্জারে নিয়ে যাবেন তখন কিছু পরিমাণে গ্যাস ফি প্রয়োজন হবে, সেটা অল্প পরিমাণে হয়তো 15-20 সেন্ট প্রয়োজন হতে পারে, ঠিক আছে। তো আপনি Sui ফিটা কোথায় পাবেন, কিভাবে কিনবেন এবং OKX কীভাবে নিয়ে আসবেন সেই প্রসেসটা আমি একটু দেখিয়ে দিই।
বাইবিটেও আপনি কিনতে পারেন চাইলে। বাইবিটে যাদের ডলার আছে বাইবিটে কিন্তু 0.02 হলে আপনি ওকেএক্সে নিয়ে আসতে পারবেন। আর বাইন্যান্স থেকে নিলে মিনিমাম একটা সুই উইথড্র করতে পারবেন। তো যেহেতু আমার বাইন্যান্স আছে, এর জন্য আমি বাইন্যান্স থেকে দেখাবো। আমার বাইন্যান্সে ডলার আছে আর কি। তো আপনি সুই ফিটা কীভাবে কিনবেন, এই যে ট্রেড অপশনে আসবেন, ট্রেড অপশনে এসে উপরে এই যে লিখবেন সুই, সার্চ অপশন পেয়ে যাবেন, SUI, এই সুইট পেয়ে যাবেন। এখানে আপনি একটা ক্লিক করবেন, ক্লিক করে আপনি সেলে যাবেন না, কিন্তু এই বাই অপশনেই থাকবেন, ঠিক আছে। বাই অপশনে থেকে লিমিটে একটা ক্লিক দিবেন, লিমিটে ক্লিক দিয়ে এই যে মার্কেট নামে একটা অপশন পাবেন, এই মার্কেটটাতে ক্লিক দিবেন, ঠিক আছে। তারপর আপনি এখানে কয় ডলার নিতে চান, কয় ডলার পরিমাণ আপনি সুইফি নিতে চান, ঠিক আছে। তো আমি $6 আছে, $6 উপরে আছে, আমি পুরোটাই সুইফি নিয়ে নিতে চাই। তো এখানে আপনি অ্যামাউন্টটা দিবেন কয় ডলার পরিমাণ নিতে চান, ঠিক আছে। তো এখানে আমি বলি বাইন্যান্স থেকে মিনিমাম একটা সুই আপনাকে উইথড্র করতে পারবেন, যার ভ্যালু কিন্তু এই যে $3.61, বা এটা কিন্তু সবসময় আপ ডাউন করে। আর বাইবিট থেকে হলে কিন্তু অল্প পরিমাণে পাবেন আপনি, 0.02 হলেই কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। আচ্ছা, এবার আপনি এই যে বাই সুয়ে ক্লিক দিলে কিন্তু এটা আপনার কিনে হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? আমার কিনা হয়ে গেছে। এখন আমি যদি ওয়ালেটে যাই, এখন এই যে ইউএসডিটি আর নাই, এই যে সুই হয়ে গেছে, ঠিক আছে। তা আপনি এই সুইটা এখন আপনি কিভাবে উইথড্র করে ওকেএক্সে নিয়ে যাবেন? তো আমি ওকেএক্সে প্রথমে আমি ওকেএক্সে যাই। আচ্ছা, এখানে যাওয়ার আগে, ওকেএক্সে যাওয়ার আগে কিন্তু ভিপিএনটা অন করে নেবেন, ঠিক আছে। এই যে সিকিউর যে ভিপিএনটা আছে এটা অন করে নেবেন। অনেক সময় সুপার ভিপিএনে কাজ করে না, তো সুপার ভিপিএন যারা ইউজ করেন, যদি প্রবলেম হয় সুপার ভিপিএন, তাহলে কিন্তু আপনারা এই ভিপিএনটা ইউজ করতে পারেন, ঠিক আছে। এই ভিপিএনটা আমি এখন ইউজ করতেছি, তো অবশ্যই ভিপিএনটা কানেক্ট দিয়ে নেবেন, সেটা যেটাই হোক। তারপর আপনি ওকেএক্সে যাবেন। ওকেএক্সে কিন্তু অবশ্যই এই জায়গাতে ওয়েব3 যেটা ওয়ালেট আছে এটাতে আপনি কাজ করবেন, এক্সচেঞ্জারে কিন্তু না, ঠিক আছে। এবার একটু নিচে একটু আসবেন, তারপরে এই যে এখানে দেখেন যে 3 ডট একটা অপশন পেয়ে যাবেন, এই 3 ডটে ক্লিক দিয়ে উপরে আপনি সার্চ দেবেন সুই, SUI সুই। এই যে দেখুন উপরে যেটা আছে এটাই, এটা লিখে আপনি সার্চ দিলে উপরে চলে আসবে। তারপরে এই যে এখানে একটা প্লাস আইকন পেয়ে যাবেন আপনি, এই প্লাস আইকনে ক্লিক দিয়ে জাস্ট আপনি এনাবল করে দিবেন, ঠিক আছে। সুইটা আপনি কানেক্ট করে দিবেন এতে, এই ওয়ালেটে। জাস্ট এখানে প্লাস থাকবে, আপনি প্লাস উপরে ক্লিক দিলে এটা ইয়া হয়ে যাবে, এনাবল হয়ে যাবে। এবার চলে আসেন, ব্যাকে নেবেন, এবার একটু নিচের দিকে যাবেন, ওই যে যখন আপনি প্লাস আইকনে ক্লিক দেবেন তখন কিন্তু এই জায়গাতে Sui ফিটা আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো এই জায়গাতে আপনি সুইয়ের উপরে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এই যে দেখেন রিসিভ অপশন একটা পেয়ে যাবেন। এই রিসিভে ক্লিক দিয়ে এই যে অ্যাড্রেসটা আপনি পাবেন, এই অ্যাড্রেসটা আপনি জাস্ট কপি করবেন। কপিতে ক্লিক দিলে অটোমেটিক কিন্তু কপি হয়ে যাবে। এই যে দেখেন অটোমেটিক কপি হয়ে গেছে, ঠিক আছে। এখন চলে যাবেন আপনি বাইন্যান্সে। বাইন্যান্সে গিয়ে উইথড্রতে ক্লিক দিবেন। এই উইথড্রতে ক্লিক দিয়ে নিচে দেখেন উইথড্র একটা অপশন পাবেন, তারপরে Sui। এবার আপনি দিবেন ক্রিপ্টো নেটওয়ার্ক যেটা আছে, এই ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক দিবেন, ঠিক আছে। সরি, ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক দিয়ে আপনি যে অ্যাড্রেসটা কপি করছেন ওইটা এখানে পেস্ট করে দিবেন। মানে OKX যে অ্যাড্রেসটা আপনি কপি করলেন এটা বাইন্যান্সের উপরে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। এখানে যা আছে তাই Sui থাকবে। আর এখানে দেখেন মিনিমাম একটা টোকেন আপনাকে উইথড্র দিতে হবে, মানে একটা Sui, যার ভ্যালু কিন্তু $3.5 উপরে। তো আমার যা আছে আমি সব উইথড্র দিতে চাই। এখানে ম্যাক্সে ক্লিক দিলাম। এবার এই যে কিছু পরিমাণে ফি কাটবে ওরা, এখানে বলে দিছে, ঠিক আছে, 0.06 ফি কেটে নেবে ওরা, ঠিক আছে। তো এবার আপনি উইথড্রতে ক্লিক দিবেন। উইথড্রতে ক্লিক দেওয়ার পরে কনফার্ম করবেন। এখানে ওটিপি দেওয়ার প্রয়োজন আছে। আপনাদের জিমেলে ওটিপি যাবে, যদি অথেন্টিকেটর অ্যাপ ইউজ করে থাকেন সেখানে যাবে, অথবা আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে থাকেন সেখানে ওটিপি যাবে। এই ওটিপিটা আপনি বসাতে হবে আর কি, ঠিক আছে। আমি ওটিপিটা বসিয়ে দিলাম। এই যে দেখেন উইথড্র প্রসেসে পড়ে গিয়েছে, প্রসেসিং হচ্ছে, এটা এখন চলে যাবে কিছুক্ষণের মধ্যে। আমি যদি বেশ ব্যাকে যাই, এই যে ওয়ালেটটা আসলে এই যে জায়গাতে দেখতে পাবেন আপনি প্রসেসিং দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা দেখা যাচ্ছে কিছু সময় লাগবে। এবার কিন্তু আপনার এই OKX ওয়ালেটে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে। এই জায়গাতে কিন্তু আপনার ওই ফিটা শো করবে।
এই যে দেখেন আমার কিন্তু চলে এসছে অলরেডি, ফিটা চলে এসছে। এই যে দেখেন এখানে শো করতেছে, ঠিক আছে? এই যে Sui ফিটা শো করতেছে এখানে। এখানে কোনো কঠিন কোনো কাজ নেই। এখন এই ফিটা আপনি যখন, আমি আবারও বলি, আপনি যখন এই যে এই এটা যখন আপনার ওয়ান চেন অপশনটা ওপেন হয়ে যাবে, যখন ক্লাইম করবেন তখন কিন্তু কোনো ধরনের এই Sui ফিটা কাটবে না, এই ফিটা কিন্তু কাটবে না। কথা বুঝতে পারছেন? এখান থেকেই কিন্তু আপনার মেবি টোকেন কেটে নেবে ফি হিসাবে, যেহেতু সেটা ওরা লিখে রাখছে যে ক্লাইম ফি MemeFi এত। আপনার অ্যাকাউন্টে কম থাকলে কম কাটবে আর কি, ঠিক আছে? কিন্তু যখন আপনি ক্লাইম করবেন সন্ধ্যা 6টার পরে যখন ওপেন হয়ে যাবে, আমি গ্রুপে বলে দিব, তখন কিন্তু ক্লাইম করে নেবেন, ঠিক আছে? ক্লাইম করার পরে আপনার টোকেনটা কিন্তু এই জায়গাতে চলে আসবে। তো চলে আসার পরে আপনি যখন এই OKX-এ যখন চলে আসবে, যখন আপনি এক্সচেঞ্জারে উইথড্র নিতে যাবেন, কোনো এক্সচেঞ্জারে যখন উইথড্র নিতে যাবেন, তখন কিন্তু এই Sui ফিটার প্রয়োজন আছে, ঠিক আছে? তো ভুল করে আবার কেউ এটা কিন্তু বাইন্যান্সে উইথড্র দিবেন না, কারণ বাইন্যান্সে কিন্তু MemeFi লিস্টিং হবে না। যে যে এক্সচেঞ্জারগুলোতে লিস্টিং হবে আপনি ওই এক্সচেঞ্জারগুলোতে উইথড্র দিবেন, ঠিক আছে? যেমন এই যে দেখেন বাইবিট আছে, Bybit, Bitget, KuCoin, Gate.io, MXC, হ্যাঁ, এগুলোতে আপনি উইথড্র দিবেন। ভুল করে কিন্তু বাইন্যান্সে অন্য কোনো, বাইন্যান্সে তো অ্যাড্রেস পাবেনই না, অনেকে আবার ভুল করে অন্য অ্যাড্রেস দিয়ে উইথড্র দিয়ে দিতে পারেন। এগুলো ভুল কখনোই করবেন না, ঠিক আছে? আর আরেকটা আমি একটা কথা বলি যে আপনার দেখা যাচ্ছে 5টা 6টা 7টা অ্যাকাউন্ট আছে, তো এই যে আমি একটাতে আমি উইথড্র ফি নিয়ে আসলাম, OKX ওয়ালেটে আমি একটা ফি নিয়ে আসলাম, এখন ওই সবগুলোতে আপনি কিভাবে ফি নিয়ে যাবেন, ঠিক আছে? তো এটা আমি একটু দেখিয়ে দিই। আপনার দেখা যাচ্ছে আপনার যদি 4টা 5টা এই যে মাল্টি স্পেসে অ্যাকাউন্ট থেকে থাকে, তো এগুলোতে আপনি কিভাবে Sui ফিটা নিয়ে যাবেন, 5টা 6টা অ্যাকাউন্ট যাদের আছে, তো আপনি অন্য মানে OKX-এ কিভাবে নিয়ে যাবেন সেটা একটু ফলো করেন। মানে এক OKX থেকে অন্য OKX-এ আপনি কিভাবে Sui ফিটা নিয়ে যেতে চাচ্ছেন, ঠিক আছে? সেম প্রসেসে আপনি এখানে আসবেন।
এসে জাস্ট ওই যে সেম প্রসেসেই সুই এই থ্রি ডটে ক্লিক দিয়ে এই সুইটা এনাবেল করে নেবেন। এখানে সার্চ দিয়ে সুইটা এনাবেল করে নেবেন, ঠিক আছে। এনাবেল করে নেওয়ার পরে আপনি এই সুইয়ের উপরে ক্লিক দিবেন। সুইয়ের উপরে ক্লিক দিয়ে এই যে রিসিভ অপশন পেয়ে যাবেন, এই রিসিভে ক্লিক দিয়ে এটা কপি করে নেবেন, ঠিক আছে। কপি করে নেওয়ার পরে কি করবেন, এই সুইয়ের উপরে ক্লিক দিয়ে আপনি সেন্ড করবেন। জাস্ট সেন্ড করে এই যে এই জায়গাতে আপনার ওই অ্যাড্রেসটা বসাই দিবেন। অ্যাড্রেসটা বসাই দেওয়ার পরে এই যে কনফার্ম করবেন, কনফার্ম করলে অটোমেটিক চলে যাবে আপনার ওই OKX ওয়ালেটে, ঠিক আছে।